আমার দুর্গাপূজা শুরু হয়ে গেল, আজ হচ্ছে ষষ্ঠী।
ঢাকের তালে কোমর দোলে নাচে মন।
Hello friends, welcome back to my YouTube channel Rajbanshi Naya Vlogger. So যাই হোক গাইস, ফাইনালি চলে আসলাম এই সেলুন রবীন্দ্র ঘরের দোকানত। আর রবীন্দ্র কিন্তু এখানে নেয়া দোকান খুলেছে, তোমার দেখিবা পারেন এই যে সাউডিঙ্গি মূল্য দেখছে মোর দাদা বিধান দা, কেমন আছিস? আর আজ হচ্ছে মহাপঞ্চমী, তো পঞ্চমীর দিন আমি চলে এসেছি চুলি কাটিবা। রবীন্দ্র কয়টা বাজে এখন রে?
কটা বাজে?
বারোটা বাজছে, বারোটা বাজি বাজেছে প্রায়। আর তোমার লগত দেখাবে কালি ডাইরেক্ট সকালে। চলো good night. So good morning guys, welcome back to my YouTube channel Rajbanshi Naya Vlogger. So যাই হোক গাইস, যেহেতু শুভ সকাল, আমার দুর্গাপূজা শুরু হয়ে গেল, আজ হচ্ছে ষষ্ঠী। আর এই যে মা কালী আছে, সামনে বিধান আছে, মুই চলে আছি এমআরএসসি মানে ডাবগ্রাম ফুলবাড়ি দুই নম্বর এলাকাত। আর যেহেতু আজ ষষ্ঠী, তো সর্বপ্রথম তোমার লাগ শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা অভিনন্দন রহিল। আর মুই শুরু করি আজ আর কন্টিনিউ সারাদিন কি করছো না করো সেটার বিষয়ে তুলে ধরি, কন্টিনিউ রাখিবেন। মোর লগত হচ্ছে মোর লগত বিধান দা। বিধান দা জামা তো আজি ঘুরিবা, হ্যাঁ মোর লগত বিধান দা আছে মুই ছু। তাহলে চলো কন্টিনিউ আজি ঘুরিবা, ব্লগ কন্টিনিউ রাখেন। আজ হচ্ছে ষষ্ঠী, বাট আস্তে আস্তে সবগুলা ভিডিও হবে, সব পাটে পাটে আসবে।
ঢাকের তালে কোমর দোলে খুশি।
তো যাই হোক গাইস, ফাইনালি মুই আর বিধান নিকলি গেছে। আর এই জানে আমি জানো না এখন যাবে, কোথায় যাবে তোর পিসির বাড়ি, এই যাবে আর পিসির বাড়ি। আর পিসির বাড়ি হচ্ছে কোন জায়গা রে? হ্যাঁ রাজগঞ্জ। তো আমার একদম হাইওয়ে চলে আইছি, এই হাইওয়ে তো এলাকা উঠবা খাই যাবো। তো চলো কন্টিনিউ রাখো ব্লগ খান, আজ কি করেছি ষষ্ঠী আর ষষ্ঠীর দিন সেটা তোমাকে তুলে ধরি।
মা আর কতক্ষণ মায়ের রূপে মন ভরে যায়।
প্রণাম জানাই রাঙা পায় করে ধুনচি দুহাতে নাচে রে এখন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
সো যাই হোক গাইস, ফাইনালি আমার বেড়াইতে বেড়াইতে চলে আসলাম শিবনাথ পাড়া। এই যে বেড়া চলে যাচ্ছি, আর ছোয়ালা খুব কেচে কেচে লাগাইছে। আর উপকার দেখো ওই গাড়ি দেওয়া দিয়েছে।
মায়ের ভাসান হবে রে আজ, চলছে বরণ আরতি নাচ। ঢাই কোড়া কোড় ঢ্যাম কোড়া কোড় তোলে রে মাতন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন।
দেখো গাইস, ফাইনালি এ আমার শুভ বন্ধু মুখান দেখাতে বন্ধু আজি দে ইসমাইল দে ইসমাইল দে গাড়ি দত তো লাশ খাবার দিল লাশ ডিগিরা জল হই কি বাড়ির জল নাই রে?
নাই নাই।
হ্যাঁ নাই রে। আমার ছবালা দেখছেন সেই সুন্দর সুন্দর কিউটি। পূজা ঘুরবা যাবা না?
তো যাই হোক গাইজ, এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও তোমার সামনে তুলে দিল। বাট মুই কিন্তু বেশি সেরকম জায়গা ঘুরবা যাওয়া পাওনি, কারণ হচ্ছে যেই সেই আর লোকাল জায়গাতে ঘুরেছো। আর যেহেতু আজ ষষ্ঠী, আমার বাঙালির গর্ব, ভারতবর্ষের গর্ব, হিন্দুর গর্ব দুর্গাপূজা শুরু হয়ে গেল। তো আমি আশা করছি আগামী দিনে ছোট ছোট সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসিম, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী তোমরা কন্টিনিউ সেই ভিডিওলা দেখিবেন, পাটে পাটে আসিবে। আর আজকের মতো ভিডিও আমি এটাই সমাপ্ত করছি। যদি কোনো কিছু ভুল করে থাকো মোক তাহলে ক্ষমা করেন। আর সবাই ততক্ষণে সুস্থ থাকেন, ভালো থাকেন, আর নিজের খেয়াল রাখেন। আর দুর্গাপূজার জন্য সবাই খুব সুন্দরভাবে এনজয় করো। তোমার লাখ মোর তরফ থেকে আরেকবার রাজবংশী নেয়া ব্লগার ইউটিউব চ্যানেলের তরফ থেকে রহিল শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অফুরন্ত অভিনন্দন। তো জয় হিন্দ, টাটা, বাই বাই। দেখা হচ্ছে খুব শীঘ্রই কালই একটা নতুন ভিডিও নিয়ে।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন।